অস্ট্রেলিয়ার মাটিতে এমন দৃশ্য খুব একটা দেখা যায় না। ঘন ঘন বজ্রপাত, বৃষ্টি, আর তার জেরে বন্ধ হয়ে গেল ভারত ভার্সেস অস্ট্রেলিয়া T20 match. তবে এর মধ্যে ইতিহাস গড়ে ফেলল team India. ওয়ানডে সিরিজের হারের বদলা নিয়ে নিল অস্ট্রেলিয়ার মাঠে। ভারত ও অস্ট্রেলিয়ার শেষ ম্যাচটি শনিবার হওয়ার কথা ছিল, কিন্তু শুরুতেই খেলায় বাধা সৃষ্টি করল প্রকৃতি। ইংল্যান্ডের মতো ক্ষণে ক্ষণে বৃষ্টি, সঙ্গে প্রচণ্ড বজ্রপাত, আর এই আবহাওয়াই ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দিল। টস জিতে অস্ট্রেলিয়া প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ভারতীয় দলের একটি পরিবর্তন, বিশ্রাম দেওয়া হয়েছিল তিলক বর্মাকে, তার জায়গায় নামানো হয়েছিল রিঙ্কু সিংকে। নতুন সুযোগ, নতুন উদ্দীপনায় মাঠে নামে team India. প্রথমে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করে ভারত। মাত্র 4 ওভার 5 বলে বিনা উইকেটে 52 রান করে ফেলে। ব্যাট হাতে ঝড় তুললেন অভিষেক শর্মা ও শুভমন গিল। ঠিক তখনই হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকালো, বজ্রপাত শুরু হলো, আর নিরাপত্তার স্বার্থে খেলা বন্ধ করে দেন আম্পায়ার। শুরুতে বৃষ্টিপাত না থাকলেও ছিল বজ্রপাতের প্রচণ্ড গর্জন। দর্শকদের সুরক্ষার কথা মাথায় রেখে নিচের শেডহীন গ্যালারি থেকে সবাইকে উপরের দিকে সরিয়ে দেওয়া হয়। এমনকি জায়ান্ট স্ক্রিনে সতর্কবার্তা দেখানো হয়, আমরা বিপজ্জনক আবহাওয়ার সম্মুখীন, দয়া করে নিরাপদ স্থানে আশ্রয় নিন। এরপর শুরু হয় বৃষ্টি, কিছুক্ষণ থেমে আবার পড়ে। মাঠ কর্মীরা প্রাণপণ চেষ্টা করলেও খেলা শুরু করানো যায়নি, আর তার ফলেই বাতিল হয় সিরিজের শেষ ম্যাচ। বৃষ্টি বন্ধ না হওয়া ম্যাচটি নো রেজাল্ট ঘোষণা করা হয়। এর ফলে 5টি ম্যাচের T20 series শেষ হয় 2-1-এর ব্যবধানে। তাতে জয় হলো ভারতের। ওডিআই সিরিজের হারের বদলা নিয়ে নিল সূর্যকুমার যাদবের team India. এই বৃষ্টিময় সিরিজের উজ্জ্বল নক্ষত্র হলো অভিষেক শর্মা। টুর্নামেন্টে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন তিনি। ঝোড়ো ব্যাটিংয়ে প্রতিটি ম্যাচে দলকে এগিয়ে নিয়েছে অভিষেক। আর এই দিন তিনি ছুঁয়ে ফেললেন তার কেরিয়ারে 1000তম রান। মাত্র 28 ইনিংসে 1000 রান সম্পন্ন করেন তিনি। এর আগে রয়েছেন শুধুমাত্র বিরাট কোহলি, তিনি করেছিলেন 27 ইনিংসে 1000 রান। অভিষেকের জন্য এটি বিশাল অর্জন, বিশেষ করে তরুণ ক্রিকেটার হিসেবে।